রেইনলিলি কখন আমরা রিপোর্টিং করব, মাটি কিভাবে তৈরি করব আর কোথায় বা রাখব, কিভাবে রিপোর্টিং করব এবং কিভাবে রিপোর্টিং করলে বেশি ফুল পাওয়া যাবে, আর রেইনলিলি প্রতিস্থাপনের ক্ষেত্রে কোন ধরনের টব নির্বাচন করতে হবে, তাছাড়া রেইনলিলি কিভাবে বংশবিস্তার করে থাকে, এগুলো নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন আমার আজকের ভিডিও দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো ভিডিও দেখেই তো বুঝতে পারছেন আজকে একটু ভিন্নধর্মী টপিক নিয়ে ভিডিও করছি। যদিও এর আগে অপরাজিতা ফুলের প্রতিস্থাপন ও পরিচর্যা নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটার লিঙ্ক আমি উপরে দিয়ে দিব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আমি আজকে রেইনলিলি গাছটাকে রিপোর্টিং করব, তো সেজন্যই আর কি আজকের ভিডিওটা তৈরি করা। আর দেখতেই পাচ্ছেন আমার টবের অবস্থা এতটাই বাজে হয়ে গেছে যে কি বলবো। তো প্লাস্টিকের টবের মধ্যে আমি টব বলতে এটা হচ্ছে কি একটা বোল ছিল, তো সেটাকেই আমি টবের মতো ব্যবহার করেছি। কেননা শুরুতেই বলে রাখছি যে রেইনলিলি প্রতিস্থাপনের ক্ষেত্রে এই ধরনের পাত্র নির্বাচন করা উচিত, যে মানে হচ্ছে কি এটা ছড়ানো থাকবে কিন্তু বেশি গভীর থাকবে না, এই ধরনের পাত্র নির্বাচন করতে হবে। যদিও এই গাছের অনেক ভ্যারাইটি আছে, তবে আমার কাছে এখানে তিনটা ভ্যারাইটি আছে, তো সেগুলো আমি কালেক্ট করেছি। আর এটা কিন্তু দুইভাবে হচ্ছে গিয়ে বংশবিস্তার করে থাকে, মানে একটা হচ্ছে এই বাল্বের সাহায্যে, আর একটা হচ্ছে গিয়ে বীজের সাহায্যে। আমি বীজ থেকেও চারা তৈরি করেছি, তো সেটাও দেখাবো কি অবস্থায় আছে। আর এখানে মূলত আমি চারটা বাল্ব থেকে এতগুলো গাছ করে নিয়েছি, মানে এতগুলো বাল্ব তৈরি হয়ে গেছে। মূলত আমি প্রথমে চারটা বাল্ব লাগিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে এই অবস্থা হয়েছে। তো এটাকে নিয়ে এই নিয়ে আমি হচ্ছে গিয়ে তিনবার হচ্ছে গিয়ে রিপোর্টিং করছি। আর দেখতেই পাচ্ছেন কতগুলো বাল্ব বের হয়েছে। এই সবগুলো আমার লাগবে না, তবে যতগুলো ভালো বের হয়েছে সেখান থেকেই আমি এগুলো ব্যবহার করব। আর হচ্ছে গিয়ে মাটি তৈরি করার ক্ষেত্রে এবার আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি ঝুরঝুরে মাটি নিয়েছি, তবে এখানে আমি হচ্ছে গিয়ে মানে নতুন মাটি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু পুরোনো মাটিটাকেও তৈরি করে নিতে পারেন একইভাবে। আর শুরুতেই আমি হচ্ছে গিয়ে মাটিটাকে সুন্দর করে ঝুরঝুরে করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে চা পাতা ইউজ করেছি, শুকনো চা পাতা যেটা আমরা ওয়েস্ট করে ফেলি সেটা। আর তারপরে হচ্ছে গিয়ে আমার কাছে ভার্মি কম্পোস্ট ছিল, তো সেটাই ইউজ করেছি। আপনাদের কাছে না থাকলে সেটা মানে বাদও দিতে পারেন, আবার ডিমের খোসা চাইলে দিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। তো এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা নারিকেলের খোসা ইউজ করছি, এটা দিতেও পারেন, আবার এটার পরিবর্তে কোকোপিটও দিতে পারেন। তো আমার কাছে কোকোপিট ছিল না, তো সেই জন্য আমি এটা ইউজ করিনি। আর এই তো এইসব দিয়ে আমি হচ্ছে গিয়ে গাছটা প্রতিস্থাপন করব। আর এটাকে প্রতিস্থাপন করতে করতে আরও কিছু প্রশ্নের উত্তর দিয়ে নিচ্ছি। তবে তার আগে দেখিয়ে দিচ্ছি আমি আজকে কোন টবের মধ্যে বসাবো। মূলত এটাও একটা প্লাস্টিকের বল, তো আমি এটাতেই আর হচ্ছে গিয়ে বসাচ্ছি, কারণ এটা একটু ছড়ানো আছে আর একটু মানে ফেটে গিয়েছিল, তো সেটা দিয়েই আমি ব্যবস্থা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ভালো ড্রেনিং সিস্টেম করে নিয়েছি, আর ড্রেনিং সিস্টেম কিন্তু মাস্ট বি এটা প্রয়োজন, তো সেই জন্য আমি এটা করে নিয়েছি। আর ড্রেনিংয়ের জন্য যেন মাটি মাটিগুলো থেকে যায় আর পানিটা যেন চলে যায়, সেজন্য আমি এখানে একটা শপিং ব্যাগ কেটে তারপরে দিয়ে নিয়েছি।
আর আমার কাছে কিছু পাথর ছিল সেগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি, যদিও বা এটার প্রয়োজন ছিল না। তো এবার হচ্ছে গিয়ে গাছটাকে লাগিয়ে নিব। তো এবার বলি এই গাছটাকে কখন প্রতিস্থাপন করতে হবে। মূলত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এটা রিপোর্টিং করলে ভালো হয়, কেননা এই সময় বৃষ্টির সিজন থাকে না। তবে তবে এর পরবর্তী সময় থেকে কিন্তু বৃষ্টিটা শুরু হয়, তো সেজন্যই আর কি বলা যে এই সময়টাতে করলে ভালো হয়। তবে আপনারা চাইলে যে কোনো সময় করতে পারেন, কারণ বর্ষার সিজন থাকাকালে এইটা রিপোর্টিং করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়, কারণ এই সময় বৃষ্টির পানিটা পাওয়া যায়। আর যেহেতু এই গাছের নামই হচ্ছে রেইন লিলি, মানে বৃষ্টির পানি পাওয়ার ফলেই এটার ফুল আসা শুরু হয়, তো সেক্ষেত্রে আমার মতে এই সময়টাতে করলেই ভালো হয়। মানে বর্ষাকাল থাকতে থাকতেই যেন এটা সেট হয়ে তারপরে ফুল আসা শুরু হয়ে যায়, সেই রকম সময়টা বুঝে তারপরে আপনারা প্রতিস্থাপন করবেন। আর তাছাড়া আপনারা অন্যান্য সময় মানে রিপোর্টিং করতে পারেন, সেক্ষেত্রে ফুল আসতে দেরি হতে পারে। আর আমি কিন্তু সময় স্বল্পতার কারণে উনত্রিশ এপ্রিল এটাকে রিপোর্ট করেছি। এখন আসা যাক, এই গাছটাকে তো প্রতিস্থাপন করলেন, এবার হচ্ছে গিয়ে গাছটাকে কোথায় রাখবেন সেটা বলে দিচ্ছি। মূলত এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে, কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা যেন রোদ আসে এমন জায়গায় রাখতে হবে। পাশাপাশি যেন বৃষ্টির পানিটা পাওয়া যায় সেরকম জায়গায় রাখতে হবে, মানে বারান্দায় রাখলেও যেন বৃষ্টির পানিটা পায় সেরকমভাবে রাখতে পারবেন। আর হচ্ছে কি যদি ছাদে লাগান তাহলে তো আরও ভালো। তো দেখতেই পাচ্ছেন যে কথা বলতে বলতে আমি কিন্তু মাটিটা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে গাছগুলো বসিয়ে দিব, মানে বাল্বগুলো। তো সেজন্য আমি শিকড়গুলোকে একটু ছাঁটাই করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে বসিয়ে দিচ্ছি। পাশাপাশি পাতাগুলোও একটু ছাঁটাই করে দিচ্ছি। আর যেহেতু আমার টবটা ভেঙে গিয়েছিল, ফলে অনেকটা মাটি পড়ে গিয়েছিল, আর পাতাগুলো হচ্ছে গিয়ে অনেকটা দুর্বল হয়ে গেছে, মানে পাতাগুলো বেশি একটা বড় হতে পারেনি। তবে যতটুকু আছে সেগুলোকে একটু ছাঁটাই করে দিয়ে বসিয়ে দিচ্ছি। তবে এইবার আমি হচ্ছে গিয়ে গাছটাকে এক কালারে বসাবো না, একটু ডিজাইন করতে চাইছিলাম, তো সেজন্যই আর কি মাঝখানে আরেকটা কালার আমি এখানে প্রতিস্থাপন করব। আর এটা তখন বৃষ্টি চলছিল, তো সেজন্য হচ্ছে গিয়ে পানিতে ভিজে গিয়েছিল ওই গাছটা। আমার মাঝখানে আমি এখানে ইউজ করেছি সাদা রঙের যে রেইন লিলিটা আছে সেইটা, তো আর সাইডে হচ্ছে গিয়ে গোলাপি রঙের রেইন লিলিটাকে ব্যবহার করেছি। এতে করে সুন্দর একটা টেক্সচার আসবে যখন একসঙ্গে ফুলগুলো ফুটবে সেক্ষেত্রে। আর দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এটাকে বসিয়ে দিয়েছি একেবারে মাঝখানে, আর সাইডের অংশতে আমি এখানে বেছে বেছে যেগুলো বাল্বগুলো অনেক মানে সুন্দর বা সতেজ সেগুলোকে বসিয়ে দিচ্ছি। যদিও বা যে কোনো গাছের মানে বাল্বটা বসিয়ে দিলেই হয়ে যায়, তবে আমি একটু বেছে বেছে করছিলাম, যেহেতু আমার কাছে অনেক পরিমাণে অপশন আছে, তো সেজন্য কেননা আমি এভাবেই করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আরও কিছুটা মানে ঝুরঝুরা যেহেতু মাটি, তো সেটাকে দিয়ে একদম ভালো করে সেট করে নিচ্ছি যেন এটা পরবর্তীতে ভালোভাবে সেট হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু রিপোর্ট করা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতগুলো বাল্ব আমার অলরেডি রয়ে গেছে অবশিষ্ট। তো দেখতেই পাচ্ছেন মাত্র চারটা বাল্ব থেকে আমার এতগুলো বাল্ব হয়ে গেছে। তো বুঝতেই পারছেন কত মানে দ্রুত প্রতিস্থাপন করলে এটা হচ্ছে গিয়ে বংশবিস্তার করতে পারে। এখন আমি রেইন লিলির আরও একটা ভ্যারাইটি প্রতিস্থাপন করব, মানে এটা হচ্ছে গিয়ে হলুদ রঙের রেইন লিলি। তো একই নিয়মে সবটা করে নিব, তো দেখতেই থাকুন কি করছি না করছি।
আর হচ্ছে গিয়ে এই এটাতে আমি একটা বীজ থেকে চারা তৈরি করেছি। সেটার বিষয় হচ্ছে গিয়ে আমি ভাবতে পারিনি যে এটাতে বীজ থেকে চারা হয়ে যাবে, কারণ আমি জাস্ট হচ্ছে গিয়ে গাছে বীজ আসার পরে ভেবেছিলাম যে এভাবে রেখে দিব। পরবর্তীতে গিয়ে দেখি যে বৃষ্টির কারণে আমার যাওয়া হয়নি দুই তিন দিন। পরবর্তীতে গিয়ে দেখি ছাদে যে বীজটা পরিপক্ক হয়ে মানে ঝরে গেছে বৃষ্টির কারণে। তবে সিডপটের মধ্যে আরও একটা বীজ রয়ে গিয়েছিল অবশিষ্ট, তো ভাবলাম কেননা এটা লাগিয়ে দেখি যে হয় কি না। তো সেখান থেকেই দেখলাম মাশাআল্লাহ হয়ে গেছে। তো ওইটা দেখে আমার খুশি দেখে কে। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। পাশাপাশি এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করবো সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি গাছগুলো রিপোর্ট করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন যে এখানে কিন্তু দুইটাই বাল্ব ছিল, মানে আমি সাদা রেইন লিলির একটা বাল্ব কালেক্ট করতে পেরেছিলাম, তো সেটা থেকেই এই গাছটা হয়েছে। যদিও বা আমি এছাড়া আরও বীজ কালেক্ট করে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর আমার প্রতিস্থাপন করা হয়নি। তো যাই হোক, এটা থেকে হয়ে গেছে, তো সেটাকেও আমি মানে রিপোর্ট করে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ভরপুর পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন এটা সেট হয়ে যায়। আর যেহেতু মাটিগুলো খুবই ঝরঝরে ছিল তো সেজন্য ভরপুর পরিমাণে পানি অ্যাড করেছি, এতে করে এটা পুরোপুরি মাটিটা ভিজে যাবে আর এটা সেটও হয়ে যাবে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে কাজটা করছি। আর এরই মধ্যেই কিন্তু পানিটা একদম সোপ করে নিয়েছে গাছগুলো। তো এবার হচ্ছে গিয়ে যে অবশিষ্ট পাতা ছিল আমার সাদা রেইন লিলির, সেগুলোকে আমি কেটে দিচ্ছি, এতে করে এটা ভালো পুষ্টি পাবে, মানে শিকড়টা ভালো ছড়াতে পারবে, এতে করে গাছটাও খুবই দ্রুত সেট হয়ে যাবে আর খুবই তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো এটা হচ্ছে গিয়ে বাইশ ছয় দুই হাজার পঁচিশ সাল, মানে ওই কয়দিনের মধ্যেই হচ্ছে গিয়ে গাছটা দেখতে পাচ্ছেন ফুল চলে এসেছে। এরপরে আমি এখানে কোনো রকমের কোনো ফার্টিলাইজার কিছু ইউজ করিনি, শুধু বৃষ্টির পানি পেয়েই ফুলগুলো ফুটেছে। যদিও বা এটা শুরু, এই যে দেখতে পাচ্ছেন সাদাটার থেকেও কলি চলে এসেছে, আর লালটাতেও কয়েকটা ফুটেছে কলি, আর একটা ফুল তো ফুটেই গেছে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি হলুদটাতেও কিন্তু ফুল ফুটেছিল একটা, সেটাতে তো সিটপট হয়েছে, এমনকি বীজগুলো কিভাবে যেন উড়ে গেছে আমি তো জানি না, যাওয়া হয়নি সেজন্য। আর এই তো দেখতে পাচ্ছেন হলুদটাতে ফুল চলে এসেছে। আর আমি হচ্ছে গিয়ে যেটার কথা বলেছিলাম যে সিটপট এসে সেটা সিটপটগুলো কোথায় উড়ে গেছে সেটা জানি না, তো সেটাকে আমি কেটে দিচ্ছি যেন এটাতে অতিরিক্ত যেই এফোর্ট দিতে হবে নষ্ট করতে সেটা যেন না লাগে, আর আমার গাছগুলো যেন সঠিক পুষ্টি পায় সেটার ব্যবস্থা যেন হয় সেজন্যই করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এগুলো হচ্ছে গিয়ে ছাঁটাই করে দিতে পারেন একসঙ্গে ধরে চুলের মুঠি তারপরে, তবে আমি আর করে দেইনি, এমনি রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কালার দুটো কত ভালো লেগেছে। যদিও আজকে শুধুমাত্র হলুদ আর হচ্ছে গোলাপি রঙের ফুলটাই ফুটেছে, আর সাদা রঙেরটা শুধু কলি চলে এসেছে। তবে সমস্যা নেই, পরবর্তীতে চাইলে আপনারা মানে বললে আমি শেয়ার করতে পারি। আর এটা হচ্ছে গিয়ে বারো সাত দুই হাজার পঁচিশ। তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কত কলি দিয়ে একদম ভরে গেছে গোলাপি রঙের যেই টবটা আছে সেটা দেখে তো আমার পুরো মানে মাথা মাথা খারাপ অবস্থা। তো দেখতেই পাচ্ছেন একসঙ্গে এতগুলো কুড়ি চলে এসেছে, দেখতে তো খুবই ভালো লাগছিল। তো এই তো এটা হচ্ছে গিয়ে তার কিছুদিন পরে, মানে তেরো, কিছুদিন বলতে একদিন পরে তেরো সাত দুই হাজার পঁচিশ, আমি কিন্তু তারিখগুলো ইন্ডিকেট করে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলগুলো অলরেডি ফুটে গেছে, তাছাড়া অনেকগুলো কুড়ি এখনও অবশিষ্ট রয়ে গেছে। তো দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো, এর সৌন্দর্য যতই দেখবেন ততই মুগ্ধতা ছড়াবে। আর এটাতে খুবই মিষ্টি একটা ঘ্রাণ আছে, সেটা খুবই হালকা কিন্তু অনেক ভালো লাগে। আমি তো ওটা মানে একদম মিস করি না। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে, আর বাতাসের কারণে এত ভালো লাগছিল যে কি বলবো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।